সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন সরাসরি হ্যাচারিতে চলে এসেছি। চলুন আমরা হ্যাচারিতে দেখে আসি আজকে এখানে কি কি মাছ আছে এবং আজকের বাজার মূল্য কত। সরাসরি এই ভিডিওটির মাধ্যমে আবার আপনাদেরকে তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কি করছেন?
এই যে ভাই আজকের মাছ ডেলিভারি আছে, তো এই জন্য মাছ কাটা মাছ পরিষ্কার করছি।
এগুলো কি মাছ ভাই?
এগুলো জাপানি মিনার ভাই।
সব কি ডেলিভারির মাছ?
হ্যাঁ, এইগুলো আজকে রাত্রে সব চলে যাবে, এই জন্য উঠালাম আজকে।
ভাই আমাদের একটু মাছ দেখান তো ভাই। সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাকে দেখুন যে কত সুন্দর এই মাছগুলো, দেখুন আপনারা নিজেরা একবার। ভাই এগুলো কি জাপানি নাকি হচ্ছে হাঙ্গেরি? এটা ভাই
এটা হলো জাপানি হাঙ্গেরি দুইটাই মিক্সার আছে।
মিক্সার আছে তাই তো?
হ্যাঁ,
আর জাপানি আর হচ্ছে হাঙ্গেরি চেনার উপায়টা কি?
জাপানি যেটা ভাই সেটার গায়ে যে দেখেন আসতে আছে, এই যে হাঙ্গেরিটা দেখায় আপনার, হাঙ্গেরির কোনো আসতে নাই।
আর হাঙ্গেরি
এই দেখেন ভাই, হাঙ্গেরির গায়ে কোনো আসতে নাই, এই যে আসতে বাদে এটা,
বড় হলো। আচ্ছা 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 ভাই, এইগুলো কি লাখের মাছ নাকি কেজিতে?
এই যে আসতে বাদে।
এটা
এটা ভাই কেজিতে, এটা বড় মাছ, এটা হলো কেজিতে বিক্রি করি আমরা।
এটা কেজি কত করে?
এটার কেজি আপনার হলো সাতশো টাকা, পাঁচশো টাকা, এক এক ধরনের মাছ আছে, সাইজ আছে এক এক ধরনের।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার প্রতিনিয়ত বাজার মূল্য অনুযায়ী তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন কিন্তু এখান থেকে হাউস থেকে বড় সাইজের যে মাছটা সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন মাছগুলো।
এই যে ভাই দেখেন, এই হলো বড় মাছ,
সুপ্রিয় ভাই, এইটা এটা কি হিসেবে বিক্রি হয় ভাই?
এটাও কেজি ভাই।
এটা কি কেজি কেমন?
এটার কেজি আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, মানে যা বিভিন্ন সাইজের ইয়ে আছে।
তিনশো টাকা। আর বিভিন্ন সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখুন যে এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজের মাছই কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন সরাসরি আমাদের হ্যাচারি থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর সমগ্র বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মাছগুলো কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে। আর আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু সবই ডেলিভারির মাছ এবং বেশিরভাগই কিন্তু এখান থেকে রাত্রে চলে যায়, কারণ বাংলাদেশের দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছগুলো অর্ডার করে, যার কারণে অধিকাংশ কিন্তু রাতেই মাছগুলো চলে যায়। তো ভাই এছাড়াও তো হচ্ছে আপনাদের কাছে লাখের মাছও তো পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ ভাই, আমাদের কাছে লাখের থেকে শুরু করে কেজি সব ধরনের মাছই আপনারা পাবেন।
আর সমগ্র বাংলাদেশে এটা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
হোম ডেলিভারি, হ্যাঁ, সমস্ত বাংলাদেশে আপনার হোম ডেলিভারি।
আচ্ছা, তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।